মিছে মায়ায় ভরা শহর, কেউ রাখে না মনের খবর। হাসে খেলে ওইরা বেড়ায়, উড়তে উড়তে জগৎ হারায়। তারে পাইলে হইতো বিরাট ক্ষতি, ভাবতাম আমি জ্যোস্নাপতি। জলফড়িংয়ের নতুন দিনে রং হারালো প্রজাপতি। ওদের আকাশ নীলে ভরা, আমায় ডাকে দূরে মেঘ। বাতাস ছড়ায় ভালোবাসা, ভোরের শিশির দেয় আবেগ। ওদের আকাশ নীলে ভরা, আমায় রাখে দূরে মেঘ। বাতাস ছড়ায় ভালোবাসা, ভোরের শিশির দেয় আবেগ। একই আকাশ, একটাই চাঁদ, একটা পাপের পৃথিবী, সবই আছে আগের মতো, তুই শুধু আমার স্মৃতি। আমার এই মাটির ঘরে 12 মাসে কষ্ট ধরে, রঙিন দিনে উড়তে গিয়ে গেলাম আরো অন্ধকারে। আমার এই মাটির ঘরে 12 মাসি কষ্ট ধরে, রঙিন দিনে উড়তে গিয়ে গেলাম আরো অন্ধকারে। ওদের চিঠির ডাক পিয়নের মনের নাকি খুব অসুখ, জানালার কষ্ট মেখে কাঠ গোলাপ টানা ফুটুক। ওদের চিঠির ডাক পিয়নের মনের নাকি খুব অসুখ, জানালার কষ্ট মেখে কাঠ গোলাপ টানা ফুটুক। ওদের চলে যাওয়ার আঁচড় রোদের গায়ে না পড়ুক, বাঁচার চিঠি ফেরার দিনে সুখ ফানুস নিয়ে আসুক।